নমস্কার বন্ধুরা, SOUVHAGO YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই আরও একটি নতুন ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবারও একজনের ভবিষ্যৎবাণী নিয়ে এসেছি, নস্ত্রাদামুস। হ্যাঁ বন্ধুরা, নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন কি না জানি না, কিন্তু এর আগেতে বাবা ভাঙ্গার বাবার ভবিষ্যৎবাণী আমি আপনাদের উদ্দেশ্যে দেখিয়েছি বা জানিয়েছি আগের ভিডিওতে। যারা এখনও পর্যন্ত দেখেননি আপনারা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন বা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তা আজকে আমি বলবো দুই হাজার পঁচিশ সালে পাঁচ রাশির ভাগ্য ফিরবে নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী অনুযায়ী। এই নস্ত্রাদামুস যিনি ছিলেন একজন ফরাসি চিকিৎসক ও ভবিষ্যৎ বক্তা, তার করা বহু ভবিষ্যৎবাণী আজকের দিনে বাস্তবায়িত হয়েছে, অর্থাৎ বাস্তবে ঘটেছে। যেমন প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে যুদ্ধ, বিপ্লব, জলবায়ু পরিবর্তনের মতো ঘটনাগুলোর ভবিষ্যৎবাণী তিনি করেছিলেন। এমনকি ভবিষ্যৎ জীবন সম্পর্কে তার ভবিষ্যৎবাণীগুলো আজ আমাদের প্রভাবিত করছে আজও। তাই আজকের আলোচনায় থাকবে নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য সম্ভাব্য উন্নতি ও পরিবর্তন। তাদের ভাগ্য থাকবে তুঙ্গে, তাদের উন্নতির ধারা কেউ থামাতে পারবে না, তাদের শুভ সময় আসন্ন। তাই পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওটির শেষে আপনার রাশি কী সেটি কমেন্ট করতে ভুলবেন না। দেখা যাক আপনার রাশি এই তালিকাগুলির মধ্যে পড়ে কিনা। সর্বপ্রথম যে রাশির কথা বলবো তা হলো সিংহ। সিংহ রাশির জাতক জাতিকারা এই বছরে ঝুঁকি নিতে সাহসী হবেন, অর্থাৎ যে কোনো ধরনের রিস্কি কাজ তারা রিস্ক নিয়ে করবেন এবং তারপরে তারা বড় সাফল্য তাদের জীবনে অর্জন করতে পারবেন। কর্মজীবনে পদোন্নতির সুযোগ থাকবে। যারা ছোট কাজ করছেন তারা কিন্তু বড় বড় কাজের দায়িত্ব পেতে পারেন এবং আর্থিক উন্নতির পাশাপাশি পরিবারের উন্নতিও নিশ্চিত হবে। বিবাহিত জীবনে আসবে সুখ। যারা বিবাহযোগ্য তারা কিন্তু তাদের উপযুক্ত সঙ্গী খুঁজে পাবেন এবং সিংহরাশির জাতক জাতিকাদের বিবাহ সংঘটিত হবে। এরপর সেকেন্ড যে রাশির কথা বলবো তা হলো মেষ রাশি। দুই হাজার পঁচিশ সাল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই শুভ হতে চলেছে। তারা এই বছরে নিজের লক্ষ্য পূরণে সফল হবেন। তারা তাদের পরিকল্পনা অনুযায়ী বছরের প্রত্যেকটি দিন কিন্তু কাজে লাগাতে পারবেন।
অর্থাৎ প্রত্যেক দিনই কাজের শিডিউলে থাকবেন। মঙ্গল গ্রহের প্রভাব থাকার কারণে আপনার ভাগ্য আর বুদ্ধি একসঙ্গে কাজ করবে, ধন সম্পত্তির অধিকারী হবেন। এছাড়াও আপনার পরিবারে সুখ ফিরে আসবে। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, আমি বলবো আপনাদের জন্য এই বছরটি বিনিয়োগ করার উপযুক্ত সময়, একেবারে পারফেক্ট টাইম। এরপরে বলবো নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী অনুযায়ী তিন নম্বর বৃশ্চিক রাশি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে পঁচিশ সাল, কারণ আর্থিক উন্নতি আপনাদের একেবারে একশো শতাংশ নিশ্চিত হবে। আপনি আপনার পরিশ্রমের যথাযথ মূল্য পাবেন। এতদিন ধরে যে কাজ করছিলেন কিন্তু কোনো রকম মান সম্মান বা সেই পরিমাণ পারিশ্রমিক যতটা আপনি খাটছেন সেই পরিমাণ টাকা আপনি পাচ্ছিলেন না, তা যথাযথ আপনি মূল্য পাবেন, দাম পাবেন। এবং জীবনের একটা ক্ষেত্রে নয়, বিভিন্ন ক্ষেত্রে নানান দিকে সাফল্য আপনার দোরগোড়ায় আসবে। তবে কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকাই উচিত আমি বলবো, কারণ সেই টাকা আপনি নাও ফেরত পেতে পারেন, আবার কবে যে ফেরত পাবেন তার কোনো ঠিক নেই। ওই একই ব্যাপার হলো, তাই না? তা সামাজিক ক্ষেত্রে সুনাম অর্জনের পাশাপাশি কর্মজীবনে নেতৃত্ব দেওয়ারও সুযোগ আসবে আপনার কাছে। আর পরিবারের সকলের সঙ্গেই সুসম্পর্ক আপনার বজায় থাকবে। বন্ধুরা, তিনটে রাশি হলো সিংহ, মেষ রাশি এবং বৃশ্চিক রাশি। এরপরে যে রাশির কথা বলবো তা হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা এই বছর নিজেদের বুদ্ধিমত্তার মাধ্যমে প্রত্যেকটি কাজে সফল হবেন। আইনি জটিলতা হয়তো এতদিন ধরে আপনাকে কোর্ট, বাড়ি, বাড়ি, কোর্ট এরকম করতে হচ্ছিল, কোনো আইনি সমস্যা হচ্ছিল, কিন্তু সেই আইনি জটিলতা থেকে আপনি এই বছরটা মুক্তি পাবেন। মিউচুয়াল ফান্ড, গ্রো অ্যাপ বা ইনভেস্টমেন্ট, স্টকস মার্কেট সমস্ত কিছুই বিনিয়োগের ক্ষেত্রে শেয়ার বাজার আপনি কিন্তু ভালো ফলাফল অর্জন করবেন। যারা যারা বিনিয়োগ করেছেন আগের বছর বা এখন করতে চাইছেন, করুন, দারুণ ফল পাবেন। আর যে সকল দম্পতিদের মকর রাশির জাতক জাতিকাদের সন্তান রয়েছে, সন্তানের জন্য নেওয়া সিদ্ধান্ত আপনাকে কিন্তু দারুণ ঠান্ডা মাথায় নিতে হবে, কারণ আপনার সন্তানের ভবিষ্যৎ তার উপরে নির্ভর করছে। আর আপনারা যেটা ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে আপনার সন্তানের জন্য। আর প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনার সন্তান ভালো ফলাফল অর্জন করবে।
পাঁচ নম্বর অর্থাৎ সর্বশেষ বৃষ রাশি। নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী অনুযায়ী বৃষ রাশির জাতক জাতিকারা নতুন বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে কর্মজীবনের ক্ষেত্রে বড় একটা পরিবর্তন দেখবেন। যারা এখনও কর্মজীবনে সাফল্য পাননি, ব্যর্থই হয়েছেন বারবার, তাদের জন্য এই সালটা ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। ভালো বেতন সহ কর্মসংস্থানের সুযোগ আসবে এবং আর্থিক উন্নতি তো হবেই যখন আপনি কাজের সুযোগ পাবেন। জটিল রোগ যদি থাকে তার থেকেও মুক্তি পাবেন এবং যেখানে যেখানে ধার দেনা করেছিলেন সেই সকল ধার দেনা শোধ করতে পারবেন আর মানসিক শান্তি ফিরে আসবে, আপনার চাপ মুক্ত হবেন। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। এই পাঁচটি রাশি সিংহ রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি আর বৃষ রাশি। এই পাঁচটি রাশি দুই হাজার পঁচিশ সাল নস্ত্রাদামুসের ভবিষ্যৎবাণী অনুযায়ী দারুণ উন্নতি লাভ করবেন। আপনার কোন রাশি অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভুলবেন না। তবে আজকের মতো এখানেই টাটা, বাই বাই বন্ধুরা। আর আপনারা যদি এরম ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তা ধন্যবাদ, বিদায়, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি।